এ তোরা কোথায় রে তোরা?
গাড়িতে যাবো রে, গাড়িতে।
কার গাড়ি রে?
হ্যাঁ হ্যাঁ।
রাশিদ, তোর গাড়ি?
হ্যাঁ।
আমার কালো R15 খুব পছন্দ, কারণ কালো R15 খুব ভালো লাগে আমার। এ তোরা কখন কোন দিলি যাবি নি? দে গাড়িটা আমি চালাই, আমি ফুল HD দেখছি।
হ্যাঁ, গাড়িটা তুই চালা, পিছে যদি কোনো কিছু হয়, কোনো হরেন বাজায়, ওইটা আমি দেখি নিব। আর পরে সামনে হতে তুই দেখিলিস।
এ লে লাঠিটা ধর, লে লাঠিটা ধর।
নতুন লাঠি রে। আমি আর তুই তেল আনতে যাই, আর ইয়াক গাড়ি কাছ তুই যাই।
আচ্ছা তোরা যা, আমি কালো রঙের R15 দেখে রাখবো নি, কেউ আসলে গান মেরে দিব।
ও ঠিক ঠিক। এই শুন, তুই হচ্ছে এইদিক যা, তুই গাড়ি কাছ থাক, তুই এদিক যা, যদি তেলের দোকান পাইস তাহলে আমার জানাবি। আমি এদিক যাই।
রে কি করছিস? খেপা সুদা কি বলছে কিছু বুঝতে পারছি না।
দাদা, এখানে তেল পাম্পটা কোন দিকে? ও দাদা, এখানে তেল পাম্পটা কোন দিকে? এ বাড়া, কেউ তো কথা শুনে না, কথা বলে না কে? দাদা, তেল পাম্পটা কোন দিকে? রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে গার মেরে ছেড়ে দিতাম।
দাদা, এখানে পেট্রোল পাম্পটা কোন দিকে?
সোজা গিয়ে বাঁ দিকে।
দাদা, পেট্রোল পাম্পটা কোন দিকে বলো?
বললামই তো, সোজা গিয়ে বাঁ দিকে।
দাদা, একটু তাড়াতাড়ি বলো, আমি আবার ব্লকে যাব।
আমি বললাম না, সোজা গিয়ে বাঁ দিকে।
ও, তো বলবা না আগেই বলতে পারতা? এতক্ষণ আমারে বসায় রাখলা, আমার সময় নষ্ট হলো না? এত বেলা হেঁটে গেলেই তো আমি তাড়াতাড়ি পেয়ে যেতাম।
এই বাড়া, নিজেই শুনতে পায় না, আবার আমাকে জিগায়।
এ রাশিদ করে, এখানকার মানুষ কত বেয়াদব রে বাড়া। এতবার করে বললাম যে তেল পাম্পটা কোন দিকে, কেউ কথাই বললো না বাড়া। আমার দাঁড়া থাকতে থাকতে পা ধরে গেছে, তাও আমাকে বলছে না বে।
বুঝলি রাশিদ, এখানকার মানুষগুলা এত বেয়াদব রে মারা, এ বলছেই না কোনো কথা। এই একটা জিনিস জিগাইছি যে তেল পাম্পটা কোন দিকে, বলছেই না রে মারা। এখন তেল ছাড়া যাবে কি গাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এ, তুই ঠেলা।
এ রাশিদ, গাড়ি যাচ্ছে না কেবে?